সৌভাগ্য হয়নি তোর, সোনার চামচ মুখে দিয়ে জন্মও হয়নি তোর। কিন্তু তবু তুই মা বলে ডাকলি প্রথম যেদিন, বুকটা আমার জুড়িয়ে গেল, মন ভরে গেল সেদিন।
আমার এই পথ চাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত। আমার এই পথ চাওয়াতেই আনন্দ।
আমি সেই মেয়ে যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
দুঃখ হইতে বাহির হইয়া আপন বাসনা মম, ফিরে মনে জিজ্ঞাসা যাহা চাই তাহা ভুল করে যাই, যাহা পাই তাহা চাই না, যাহা পাই তাহা চাই না।
সতীদাহ, এই তো সেই শতাব্দী প্রাচীন বৃদ্ধ বটবৃক্ষ, যে বটবৃক্ষ আমাকে রাঙা বেশে রাঙা চোখে লাল বেনারসিতে এ গাঁয়ে ঢুকতে দেখেছিল, আজ নিয়তির ফেরে সে দেখছি তারই তলায় আমি হাঁটছি সাদা থানে শূন্য সিঁথিতে। হায় রে অমর বৃক্ষ, আর কত, আর কত কি দেখতে হবে তোকে। এখন আমি সতী হব, স্বামীর চিতায় জীবন্ত জ্বলে মরলে পাবো সতীর খ্যাতি, পাবো অমৃত লোক। আহা, কত সৌভাগ্যবতী আমি।
এক বছরের অভিজ্ঞতাতেই শিখে নিয়েছি বিয়ে কি, স্বামী কি, সতী কি। শিখে নিয়েছি ক্ষুধা যন্ত্রণায় কাতর থেকেও আগে স্বামী সেবায় মন ভরিয়ে কিভাবে পতিব্রতা হওয়া যায়। ছিল না আর সত্য স্বামী হারানোর যন্ত্রণা, শুধু বেঁচে ছিল বাঁচার একটা আর্ত চিৎকার। আর সময় নেই, জোর করে ফেলে দেওয়া হলো চিতার জ্বলন্ত অগ্নিকুণ্ডে। স্বামীর সঙ্গে সতীর সহমরণ। জ্বলন্ত অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এলাম আমি।
আমি নারী, আমি একাই সব পারি। আমি রাজ্য চালাই, দেশ চালাই, আকাশ পথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশে দেই পারি। আমি দুঃসাহসী নারী, আমি নারী, আমি একাই সব পারি।
সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অপৌরুষ মিথ্যা ও ভ্রান্তি, সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অপৌরুষ মিথ্যা ও ভ্রান্তি, ক্ষয় ক্ষয় হোক। জয় হোক, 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 জয় হোক।